আসসালামু আলাইকুম, C L T V twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাতকানিয়া পৌরসভা মহিলা দলের উদ্যোগে কর্মশালা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে নারীর দৃপ্ত অঙ্গীকার। কর্মশালার মঞ্চে একটাই সুর, গণতন্ত্র চাই, ভোটের অধিকার চাই, স্বাধীনতা ও ন্যায় বিচার চাই। শনিবার দুপুরে সাতকানিয়ার তিন নম্বর নলুয়া ইউনিয়নে সাতকানিয়া পৌরসভা ও সাতকানিয়া মহিলা দলের উদ্যোগে নেতাকর্মীদের উজ্জীবিত করতে আয়োজিত কর্মশালায় বক্তারা একথা বলেন।
হবে কিছু পাই না পাই সেটা না, আমরা অনেক কিছু পাবো ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা, শুধু বাংলাদেশের না, আমি প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা দেশে আমি লবিং করি, প্রত্যেকটা দেশ থেকে অনুদান কিভাবে আনতে হয় আমি সেভাবে আপনাদের এনে দেখাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে তৌফিক দেয় বাঁচিয়ে রাখে,
একত্রিশ দফা বাস্তবায়ন কর্মসূচিকে ঘিরে কর্মশালায় উপস্থিত ছিলেন শতাধিক নারী নেত্রী ও গণতন্ত্রপ্রিয় মানুষ। সভাপতিত্ব করেন ইউনিয়ন মহিলা দলের সভাপতি মরিয়ম খাতুন, যিনি বর্তমানে উপজেলা মহিলা দলের সহ সভাপতির দায়িত্বে। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সভাপতি জান্নাতুল নাইম চৌধুরী রিকু, যিনি বহুবার নির্যাতিত, কারাবরণকারী কিন্তু আপোষহীন ও সাহসী। তিনি বলেন,
সুস্থ রাখে, সেজন্য আপনাদের কাছে দোয়া চাই। আপনাদের দোয়া করে আপনারা এসে কাজ করতে পারেন। সবাই কিন্তু রাজনীতি করতে এসে স্বামীকে অপমান করবেন সেটা আবার কেউ না, ছেলে মেয়েকে ছোট করবেন না, দুটোই বলতে হবে।
রাজনীতি মানে আমার কাছে জনগণের পাশে থাকা, তাদের অধিকার ফেরানো, ক্ষমতার জন্য নয়, মানুষের জন্য আমি রাজনীতি করি। তিনি আরও বলেন, স্বৈরাচারী সরকারের হামলা, মামলা ও দমন পীড়ন আমাকে দমাতে পারেনি, পারবেও না ইনশাল্লাহ। কর্মশালার প্রতিটি কণ্ঠে ছিল রিকুর জন্য দৃঢ় সমর্থন। আমরা চাই রিকু আপা এবার সংসদে যাক, নেতৃত্ব দিক জাতীয় পর্যায়ে। চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা দলের সাধারণ সম্পাদক বলেন, তিনি শুধু নেতা নন, তিনি একজন সংগ্রামী আদর্শ। তার মতো সাহসিনী নারী নেত্রী আজকের রাজনীতিতে দুর্লভ। বক্তারা বলেন, তারেক রহমানের একত্রিশ দফা শুধু রাজনৈতিক ঘোষণাপত্র নয়, এটি একটি মুক্তির ম্যাপ, একটি ন্যায়ের রূপরেখা। তারা বলেন, এই দফাগুলো বাস্তবায়ন হলে দেশে ফিরবে মানুষের অধিকার, সুস্থ গণতন্ত্র ও নৈতিক রাজনীতি। কর্মশালার শেষ ঘোষণা ছিল জোরালো ও প্রত্যয়ী, নারীরা আর পিছনে নয়, তারা নেতৃত্বে, সংগ্রামে এবং গণমানুষের কণ্ঠস্বর হয়ে উঠেছে। আমরা একসাথে, আমরা সাহসী, তারেক রহমানের নির্দেশিত পথেই গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রায় আমরা অগ্রসর। প্রমুখ নেতৃবৃন্দ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিচারণ করতে গিয়ে বক্তারা বলেন, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, আধুনিক বাংলাদেশের রূপকার, বিএনপি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের উনিশশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি বগুড়া জেলার গাবতলী উপজেলার বাগবাড়িতে জন্মগ্রহণ করেন তিনি। দেশমাতৃকার মুক্তির জন্য নেতৃত্বহীন জাতির দিশারি হয়ে শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধ শুরু করেন এবং যুদ্ধে অসীম বীরত্বের পরিচয় দেন। জিয়াউর রহমান ছিলেন মহান মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার। দায়িত্ব পালন করেন জেড ফোর্সের অধিনায়ক হিসাবে। অসামান্য অবদানের জন্য তাকে বীরউত্তম উপাধিতে ভূষিত করা হয়। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতার ঐক্যবদ্ধ অভ্যুত্থান ঘটে। দেশের ওই ক্রান্তিকালে আবার ত্রাতা হিসেবে আবির্ভূত হন তিনি। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশ নভেম্বর প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে নিযুক্ত হন তিনি। এরপর জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালের একুশে এপ্রিল রাষ্ট্রপতি নির্বাচিত হন। জিয়াউর রহমান সময়ের প্রয়োজনে উনিশশো আটাত্তর সালের এক সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠা করেন। তার গড়া সেই রাজনৈতিক দল তার সহধর্মিণী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে নানা চড়াই উত্তায় পেরিয়ে আজ দেশের বৃহৎ রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি।